আরে তুমি এত সকাল সকাল?
সকাল সকাল কোথায়? 10টা তো বাজে, চলো ভেতরে যাই।
খবরদার, একদম না, কারণ এখানে সুন্দরী মেয়েদের প্রবেশ নিষেধ, কারণ আমি ব্যাচেলার।
ঢং। ঠিক আছে, ঢুকলাম না, একেবারে বাড়ির বউ হয়েই ঢুকবো।
রাগ করলে?
হুম, রাগ কেন করবো? সত্যিই তো মানুষ খারাপই ভাববে ব্যাপারটা। সত্যি না, তুমি একটা খুব ভালো ছেলে, বলো।
তাই?
হুম, সে ভালো ছেলের জন্য ছোট্ট একটু উপহার নিয়ে এসেছি,
কি
তোমার প্রিয় লাড্ডু।
লাড্ডু? লাড্ডু তো আমার সত্যি প্রিয়, সকালে টিফিনটা বেশ জমে যাবে ভালো।
সকালে টিফিন কেন, তুমি এক্ষুনি খাও, আমার সামনে খাও।
শোনো, এই খোলা আকাশের নিচে যদি আমি বসে লাড্ডু খাই না, ভূতে ধরবে।
ভূতে ধরবে, সব থেকে বড় ভূত তো আমি। খাও খাও খাও।
হুম, সত্যি তো টেস্টি। তুমি খাবে না?
না, আমি খাবো না, তুমি খাও, আমি দেখবো।
হুম, লাড্ডু কিন্তু তোমারও প্রিয় মিষ্টি, তোমাকেও খেতে হবে। হা করো, হা করো। এই তো খাও খাও। তাহলে তোমার আর কি কি পছন্দ? আম না কাঁঠাল?
হ্যাঁ,
শীত না বর্ষা?
বর্ষা,
আচ্ছা, কাক না পায়রা?
পায়রা।
তোমার কিন্তু কাক পছন্দ,
কেন কাক কেন পছন্দ তোমার?
কারণ কাক রীতি নীতি সব মেনে চলে। কাক কখনো তার তোমাকে ছেড়ে যায়নি, ঠিক যেমন আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি।
তাহলে কাক আজ থেকে আমারও পছন্দ, কারণ আমিও চাই না তুমি আমাকে কখনো ছেড়ে যাও।
বলছি একটা কথা বলবো?
কি কথা?
বলছি এভাবে লুকিয়ে আর কতদিন তোমার সাথে দেখা করতে আসবে বলো? সবসময় যেন একটা রিক্সে থাকি, একটা ভয় থাকি আমি। মনে হয় যে এই হয়তো কখনো কেউ কোথা থেকে দেখতে পেয়ে গেল আমাদেরকে এবং দেখে তোমার বাবাকে গিয়ে বলে দিল।
আপাতত আমাদেরকে এইভাবে দেখা করতে হবে, এত কিছু ভেবে লাভ নেই। আমার বিকম পরীক্ষাটা শেষ হতে দাও, আমি বাড়িতে তোমার কথা বলবো তখন।
দেখো তোমার বাবা যা রাগী মানুষ, আমি জানি না আমাদের সম্পর্কটা উনি যখন শুনবে তখন কিভাবে নেবে। না আছে আমার গাড়ি বাড়ি, না আছে আমার বড় কিছু, ওই কয়েকটা জমি জমা পড়ে আছে, বাবা মা কেউ নেই। তোমার বাবা কি আমার হাতে তোমাকে তুলে দেবে এত কিছু জানার পর?
এইভাবে কেন বলছো? তোমার এত কিছু নেই তো কি হয়েছে, তোমার শিক্ষা তো আছে। আর আমার বাবা শিক্ষিত মানুষ খুব পছন্দ করে। আমাদের বংশে 3 কুলেও এমন কেউ শিক্ষিত নেই, শুধুমাত্র আমি এতদূর কষ্ট করে এতটা এসেছি। এবার কিন্তু আমি এমকম কমপ্লিট করে চাকরি করতে চাই।
আরে পড়বে, চাকরি করবে, সবই করবে, আমি তো আছি নাকি? আমার শুধু একটাই সমস্যা, কি বলতো?
বলো।
ওই যে তোমার বাবাকে দেখলে ধুকপুক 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 রাগি যে। কি দেখছো?
তোমাকে।
দাঁড়াও মাস্টার।
নমস্কার স্যার।
নমস্কার। একটা মানুষের বাইরেটা এত সুন্দর, তার ভেতরটা এত কুৎসিত কেন?
স্যার আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না।
এই না বোঝার তো কিছু নেই, তুই কি কচি খোকা নাকি? হ্যাঁ
আহ, কলার ধরছিস কেন? উনি তো একজন শিক্ষিত মানুষ নাকি? বুঝিয়ে বললে নিশ্চয়ই বুঝতে পারবেন।
বোঝাও।
দেখো মাস্টার, আমার ছোট মেয়ে প্রিয়া, ও তো বয়সে অনেক ছোট, ছাত্রী, পড়াশোনা করে, ও তো ভুল করতেই পারে, তাই না? ভুল ত্রুটি ওর হতেই পারে, কিন্তু তুমি তো একজন মাস্টার মশাই, বয়সে বড়, তুমি আমার মান সম্মানের কথা কই ভাবলে না তো? এত বড় ভুল তুমি করলে কি করে?
মানছি স্যার, আমি ভুল করেছি, এটা খুব মারাত্মক ভুল। এই ভুলটার নাম স্যার ভালোবাসা। স্যার এই কথাটা আমি আপনাকে স্যার নিজেই বলতাম, প্রিয়ার পরীক্ষাটা শেষ হয়ে যাওয়ার পরই বলতাম স্যার। স্যার আমি আর প্রিয়া একে অপরকে খুব ভালোবাসি স্যার, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি, আমরা বিয়ে করতে চাই স্যার।
এই বাবার সামনে কোনো বেয়াদবি নয়, হ্যাঁ?
আহ দিয়া, তুমি বলেছ, আমি শুনেছি, এরপরে বলা তো দূর, স্বপ্নেও যদি তুমি কোনোদিন প্রিয়ার কথা ভেবেছ, তাহলে তাহলে যে অঘটন ঘটবে তার দায় কিন্তু আমার নয় বলে দিলাম মাস্টার। শোনো, একটা সপ্তাহ তোমায় আমি সময় দিলাম, তারপর যেন তোমাকে আমি এই গ্রামে আর কোনোদিন না দেখি। মনে থাকে যেন, এক সপ্তাহ, তারপর তোমার মুখ আর আমি দেখতে চাই না।
কিন্তু স্যার।
এই শুনেছিস? মাথায় ঢুকেছে নাকি এগিয়ে দিয়ে আসতে হবে? চল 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 চল।
যাক তুমি এসছো, আমি তো ভাবলাম তুমি বের হতেই পারবে না।
আমি তো ভাবলাম তুমি আসতে পারবে কিনা। যাক, তোমার কাছে সম্মানের থেকে ভালোবাসার গুরুত্বটাই বেশি।
আমার কাছে সম্মানের থেকে তোমার গুরুত্বটা অনেক বেশি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাহলে আবার ধরা পড়ে যাবো আমরা।
চলো, তোমার বাবা বাজার আগে।
আর অভিদা, বলছি তোমার প্রেমের গল্পটা না যে কোনো সিনেমার গল্পকে হার মানিয়ে দেবে।
হ্যাঁ, সিনেমাই বটে, আমাদের লাভ স্টোরিটা সিনেমার থেকে কম কিছু না।
বলছিলাম শোনো অভিদা, একদিন কিন্তু অফিস ছুটির শেষে বন্ধুরা মিলে আমরা সবাই কিন্তু বৌদির হাতে চা খেতে যাবো, ঠিক আছে?
আরে শুধু চাই কেন, আমি একদিন ঠিক করেছি আমাদের গোটা অফিসকে একদিন আমাদের বাড়িতে রাতে ডিনারে ইনভাইট করব, বুঝতে পারলে?
একদম অভিদা। হ্যাঁ
একদম একদম। আচ্ছা বলছি ভাই শোনো না, অনেকটা লেট হয়ে গেছে, বেশি দেরি করলে না তোমার বৌদি আবার খুব অভিমান করে আমার উপর।
হ্যাঁ বলো। আচ্ছা, ও বেরিয়ে যাও।
আমি বরং কেবিন থেকে ব্যাগটা নিয়ে বেরিয়ে যাই, বুঝলে?
আর শোনো না, বলছি যদি বৌদি যদি অভিমান করে না, তুমি আমার একটুখানি সরি বলে নেবে, ঠিক আছে?
হ্যাঁ হুম। আরে আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো কাল দেখা হচ্ছে তাহলে।
ঠিক আছে চলো, কালকে আসছো তো? কালকে কিন্তু লেট করো না, কালকে তোমার সাথে আমার এমার্জেন্সি কথা আছে।
একদম একদম অবশ্যই দেখা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, চলো যাই, tata, bye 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 bye.
চলো, tata, bye bye bye.
Priya, আমি বলছি তো সরি, আসলে ফেরার পথে আমাদের অফিসে চিরজিৎ আছে না, ওর সাথে গল্প করতে করতে একটু লেট হয়ে গেল। আমি তোমাকে কথা দিচ্ছি আজকের পর থেকে আর লেট হবে না, প্লিজ এবার তো ক্ষমা করে দাও।
আচ্ছা বুঝেছি, তুমি তোমার বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে তোমার বউয়ের কথা ভুলেই গেছো।
আমি তোমাকে ভুলে গেছি, এটা সম্ভব? আচ্ছা আমি কি আমার একমাত্র বউকে ভুলে থাকতে পারি? আর বন্ধু বান্ধব? আমার কোনো বন্ধু বান্ধব নেই, কারণ আমার বন্ধু একটাই, সেটা হচ্ছে তুমি। You are my best friend, বুঝলে? তোমায় বলছি তো আর লেট হবে না, চলো চলো চলো, প্লিজ প্লিজ প্রিয়া, খিদে পেয়েছে, চলো প্লিজ।
আগে আমার গা ছুঁয়ে বলো যে আর কখনো বাড়ি দেরি করে আসবে না।
গা ছুঁয়ে নেন, তোমার মাথা ছুঁয়ে বলছি, আমি তোমার মাথা ছুঁয়ে বলছি যে আমি আর কখনো দেরি করে আসবো না। এই আমার মিষ্টি বউয়ের মাথাটা ছুঁয়ে প্রমিস করলাম। এবার তো চলো, খিদে কিন্তু পেটে ইঁদুর নাচছে।
আচ্ছা তো ভালোবাসো কেন আমায় তুমি?
এত ভালোবাসি কেন? কারণ এই পৃথিবীর তুমি একমাত্র মায়াবী মেয়ে, আর যে মায়াবী মেয়েটা আমাকে এতটা ভালোবাসে তাকে কি না ভালোবেসে থাকা যায়?
আমি তোর ওই মনের আনাচে কানাচে রোজ উকি মেরে যাই, তুই তাকাবি বলে।
মানছি না তো হার এতটা সহজে, ফিরবো না বাড়ি আজ তোকে সাথে না নিয়ে। ও হে হো।
সরি, ঘুমটা ভাঙিয়ে দিলাম তোমার।
ও, আমি ঘুমিয়ে পড়েছিলাম বইটা পড়তে পড়তে, একদম খেয়াল করিনি।
তোমার চাটা তো ঠান্ডাই হয়ে গেছে।
আরে ঠিক আছে, আমি খেয়ে নেবো।
না দাও, আমি একটু গরম করে নিয়ে আসি।
আরে ঠিক আছে, সমস্যা নেই, আমি খেয়ে নেবো।
আরে দাও, আমি একটু গরম করে নিয়ে আসি।
আরে বেকার এত কষ্ট করতে হবে না, আমি খেয়ে নেবো বলছি, দাও।
আরে দাও না।
আরে ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তা একটা কথা তো জিজ্ঞেস করা ছিল, ভুলেই গেছি, জিজ্ঞেসই করা হয়নি তোমাকে।
আচ্ছা বলো।
তা বন্ধুদের সঙ্গে যে আজকে সারাদিন গল্প করলে অফিসে, তো কি গল্প করলে সেটা তো জানাই হলো না।
আমার প্রেমের গল্প।
আমাদের প্রেমের গল্প? কি গল্প করলে শুনি।
এই যে তুমি কত রূপবতী, গুণবতী, মায়াবতী। জানো, আমাদের অফিসে তোমার নামে এত গল্প করেছি না, তোমাকে ওরা দেখতে চাইছে, ঠিক আছে?
ও তাই?
তো আমি একটা প্ল্যান করেছি জানো, যেটা হচ্ছে মানে আমি ভাবছি ওদেরকে একদিন আমি ডিনারে ডাকবো।
বলো।
তো ওরা এসে আবার এই মিষ্টি বউয়ের হাতে রান্নাও খেয়ে যাবে, আর মিষ্টি বউয়ের গলাটাও শুনে যাবে। কি একটা গানকে শোনাবে তোদেরকে?
না না, আমি কাউকে গান শোনাতে পারবো না।
কেন?
আমি একমাত্র আমার গান টিচারকে গান শোনাবো, আর কাউকে শোনাতে পারবো না।
আচ্ছা তাই?
হুম।
তো গানের টিচারকে তো অনেকদিন গানের পরীক্ষা দাওনি, তো আজকে একটা গান হবে নাকি?
না জেনে শুনে কিছু মন নিল তোর পিছু, যত দূরে যায় রাখি তোকে পাহারায়।
কেমন পাগলামি বোঝাবো তোকে আমি, হাতটা বাড়িয়ে পথে সঙ্গে হবি আয়।
তুই আমার বৃষ্টি দিনে মিষ্টি কবিতা,
আমি তোর ওই মনের আনাচে কানাচে রোজ উকি মেরে যাই, তুই তাকাবি বলে।
মানছি না তো হার এতটা সহজে, ফিরবো না বাড়ি আজ তোকে সাথে না নিয়ে।
আরে অভিদার বউ না? যাই দেখি একটু আলাপটা করে আসি।
সরি সোনা, সরি সরি, অনেক দেরি হয়ে গেছে। ঠিক আছে।
আরে কে ওটা? অভিদাকে আবার ফোনটা করি তো। হ্যাঁ অভিদা, বলছিলাম শোনো না, তুমি আজ অফিস এসছো তো? আচ্ছা, বলছি যে আমি এই সামনেই দাঁড়িয়ে আছি, একটু বেরো না একবার, আমার সাথে একটু কথা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অফিসের বাইরেই দাঁড়িয়ে আছি, আসো, তুমি এলেই আমাকে দেখতে পেয়ে যাবে, তাড়াতাড়ি আসো।
কি ব্যাপার, তুমি এখানে ডাকলে কোনো কিছু প্রবলেম হয়েছে নাকি?
বলছি দাঁড়াও।
কি মানে কোনো সমস্যা বড় কিছু নাকি?
দেখো আমার কোনো সমস্যা না, সমস্যাটা আসলে মানে দেখো আমি বলতে চাই না, আবার না বললে আমি থাকতেও পারছি না। বলছিলাম অভিদা, আমি কালকে কিছু কাজের জন্য, মানে আমার পার্সোনাল কিছু কাজের জন্য আমি বর্ধমানে গিয়েছিলাম। ওখানে গিয়ে না আমি বৌদিকে দেখতে পাই, আর যার সাথে আমি দেখেছি না, দেখে মনে হচ্ছিল জানো তো, মানে তার সাথে খুব ভালো বোঝাপড়া জানো তো। তাই দেখো কথাটা তোমাকে জানানো উচিত ছিল, তাই তোকে আমি জানালাম কথা। অভিদা, যতটুকুনি আমি তোমাকে চিনেছি, তুমি একজন ভালো মনের মানুষ, তোমার মধ্যে কোনো পলিটিক্স নেই, তুমি একজন খোলামেলা মানুষ। কিন্তু কি বলতো, এই ব্যাপারটা আমি দেখার পরে না আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না, তাই আমি তোমাকে জানাতে বাধ্য হলাম। আর অভিদা, তোমাকে আমি একটা কথা বলবো, তুমি বৌদির সাথে আবার কথা বলো, দেখবে কথার মাধ্যমে সব কিছু সম্ভব জানো তো। একবার ভালো করে কথা বলে দেখো না বৌদির সাথে, দেখবে সব সমস্যার সমাধান হয়ে যাবে। একবার কথা বলে দেখো অভিদা। অভিদা বলছি ভেঙে পড়ো না, আমি বুঝতে পারছি এখন তোমার মনের উপর দিয়ে কি যাচ্ছে। বলছিলাম বৌদির সাথে আবার কথা বলো। আর কি বলো তো, আমি জানি তুমি তোমার বউকে খুব ভালোবাসো, কিন্তু কি বলো তো, তুমি একবার কথা বলো, কথা বললে দেখবে ঠিক সমস্যার সমাধান হয়ে যাবে। আর অভিদা দেখো, বৌদির ব্যাপারে তো আমি এমনি এমনি মিথ্যে কথা বলবো না বলো।
দেখো আমি ওদের কালকে দুজনকার ছবি আমি তুলে এনেছি।
তার আর প্রয়োজন নেই।
অভিদা প্রয়োজন আছে অভিদা, তুমি এত সহজে সবকিছু ছেড়ে দেবে অভিদা? আমি তোমাকে বলছি শোনো, একবার বৌদির সাথে কথা বলো, দেখো দেরি হবার আগে না একবার তো কথা বলে দেখো, দেখবে সব ঠিক হয়ে গেছে।
ও আমার সাথে থাকে না। সেদিনকে তোমাকে আমার লাভ স্টোরির শেষ অংশটুকুই আমি শুধু মিথ্যে বলেছিলাম। সেদিন যখন প্রিয়ার জন্য আমি সেই জায়গাতে অপেক্ষা করছিলাম।
অভি, আমি তোমাকে বলেছিলাম এই গ্রামে আর তুমি মুখ দেখাবে না, কিন্তু দেখছি তুমি তোমার নিজের মর্যাদাও রাখনি আর আমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলছো। এই গ্রাম থেকে যাবে কিনা, যাবে কিনা?
স্যার, স্যার আমার কথাটা একটু শুনুন। আমি প্রিয়াকে খুব ভালোবাসি, আমি ওকে খুব ভালো রাখবো, আমরা সত্যি বিয়ে করতে চাই।
অবশ্যই।
ওরা আমাকে একটা ঘরে বন্দি করে রাখে, তারপর জোর করে প্রিয়ার বিয়ে দিয়ে দেয়। আমি কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি আমি। কি ভাবছো আকাশ, আমি পাগল? আমি ভারসাম্যহীন? আমার মাথা খারাপ হয়ে গেছে তাই না? এটাই তো স্বাভাবিক। এখন থেকে এই অফিসের প্রত্যেকে তাই ভাববে যে আমি একটা ভারসাম্যহীন মানুষ। ভেঙে দিলে আকাশ, এক ঝটকায় সব ভেঙে দিলে। আমি তো আমার কল্পনাগুলোকে খুব ভালো মতন সাজিয়েছিলাম আকাশ। আমি কল্পনা করতাম যে আমি অফিস থেকে ফিরেছি, প্রিয়া আমার জন্য অপেক্ষা করছে, আমার কিছু হলে ও অস্থির হয়ে ওঠে। সব ভেঙে দিলে
আমি তো
কেন? এটাই তো আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল আকাশ। আমি রাত্রিবেলা কল্পনাতে প্রিয়াকে গান শোনাতাম, আমার লেখা কবিতা শোনাতাম, ওর কপালে চুমু খেতাম।
সব ভেঙে দিলেন আকাশ, সব ভেঙে দিলেন। এখন এই অফিসে সবাই আমাকে ভারসাম্যহীন বলবে, পাগল বলবে, মিথ্যেবাদী বলবে। আমি মিথ্যেবাদী নই আকাশ, আমি মিথ্যেবাদী নই, আমি মিথ্যেবাদী নই আকাশ, আমি মিথ্যেবাদী নই, আমি মিথ্যেবাদী নই।
রাতেরি আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা। রাতেরি আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন।